দর্শক, যে বিষয়টি আপনাদেরকে বলছিলাম যে আমরা আছি এখন হবিগঞ্জের যে টাউন হল, এই টাউন হলের সামনে এখানে হাজার হাজার শিক্ষার্থী তারা এখানে অবস্থান করছেন। তাদের যে নয় দফা দাবি সহ তাদের যে যে দাবিগুলো, সেই দাবিগুলো পূরণের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা হবিগঞ্জের শিক্ষার্থীরা আছেন তারা আসলে আজকে মাঠে নেমেছেন এবং তাদের যে দাবি সেই দাবিগুলো তারা আসলে উপস্থাপন করেছেন এবং বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে হাতে নিয়ে তারা আসলে এখানে এখানে তারা তারা এখানে আজকে যে অবস্থান কর্মসূচি করছেন।
ভাই একটু সাইড দাও, একটু সাইড দাও, স্লোগান দেওয়ার টাইম না।
আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন বা আপনাদের দাবিগুলো কি কি আছে?
আমাদের সিচুয়েশন অনুযায়ী যতটুকু সময় লাগবো আমরা ততটুকু সময় থাকবো। প্রশাসন আমাদের কিচ্ছু করতো না, কারণ আমরা ন্যায়ের সাথে আছি ভাই। আর প্রশাসনের সাথে আমরা আমরা এখানে একটাও সন্ত্রাস না, সবাই ছাত্র। আমরা নয় দফা আদায়ের জন্য এখানে আইছি। প্লাস কালকে আমাদের বিভিন্ন জায়গায় ঢাকায় দেখছেন যে আইনজীবীদের উপর, শিক্ষকের উপর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর হাত তোলা হয়েছে। এর প্রতিবাদে আজকে আমরা এখানে আইছি।
এর এর সমাধানটা কি? আপনারা আসলে মূল বিষয়টা, এই যে দাবি সরকারের কাছে এখন মূল দাবিটি কি আপনাদের কি কি আছে?
দাবি বলতে ভাই আমরা এখানে প্রায় দশ হাজারের উপরে শিক্ষার্থী যারা টিভি নিউজ কইছে যে গ্রেপ্তার, কিন্তু আমরা জানি এর চেয়ে হাজার হাজার গুণ বেশি হইব। কেউ জানে না ভাই, সাত দিন নেট অফ থাকার কারণে কেউ কুস্তা কইতে পারতো না কতটুকু মানুষ আটক হয়েছে আর কতজনে গুম করা হয়েছে এটাও জানা যায় নাই। এটা আমরা সবাই যতক্ষণ ধরে মাননীয় প্রধানমন্ত্রী সবাই ছাড় দিতা না ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন থাকবো।
আপনি কোন কলেজের শিক্ষার্থী?
আমি শচীন্দ্র কলেজের শিক্ষার্থী।
আর দর্শক শুনছিলেন যে আসলে তারা যে বিষয়টি বলছেন, তাদের যে গ্রেপ্তার করা হয়েছে তাদের শিক্ষার্থীদের, সেই শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে তাদের শিক্ষার্থীদের যে গ্রেপ্তার করা হয়েছে, প্রত্যেক শিক্ষার্থীকে আসলে তারা অবিলম্বে মুক্তি দাবি করেন। আর দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি হবিগঞ্জের যে বৃন্দাবন সরকারি কলেজের সামন থেকে, দুঃখিত, বৃন্দাবন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন, শচীন্দ্র কলেজের শিক্ষার্থী এসেছেন, বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন। আমরা আছি হবিগঞ্জের টাউন হলের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন Dinrat News-এর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমি আমির হামজা, আমার সাথে রয়েছেন আমার সহকর্মী নাহিদুর রহমান। আমরা যে বিষয়টি আপনাদেরকে যে বিষয়টি আসলে বলছি যে এখন পর্যন্ত যে তাদের যারা গ্রেপ্তার আটক শিক্ষার্থীরা আছেন প্রত্যেকেই প্রত্যেককে আসলে ছেড়ে দেওয়ার দাবি তারা করছেন এবং যাদেরকে যারা নিহত হয়েছেন সবার মুখ আসলে ন্যায় বিচার তারা কামনা করছেন। আসলে এই যে প্রায় বেলা বারোটা থেকে এখন পর্যন্ত বারোটা থেকে এখন পর্যন্ত তারা অবস্থান করছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি আসলে এই টাউন হল এলাকার যে প্রধান সড়ক, সেই প্রধান সড়কে পুরোটাই আসলে বন্ধ রয়েছে এবং এই পুরো সড়ক বন্ধ থাকার ফলে এদিকে যান চলাচল যান চলাচল বন্ধ রয়েছে। যেহেতু আসলে প্রধান সড়ক এটি, যেহেতু এখানে এই সড়ক দিয়ে যান চলাচল বন্ধ, শহরের যে অন্যান্য যে সড়কগুলো আছে ব্যাকরুট এবং বাইপাস, সেই সড়কগুলো থেকে এই প্রভাব পড়ে। আমরা একটু দেখাতে যে আবারও আজানের পর শিক্ষার্থীরা এখন আবার স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে তাদের যে দাবি, সেই দাবিগুলো কিন্তু আসলে তুলে ধরছেন এবং তাদের যে দাবি সেটি তুলে ধরছেন। দর্শক, আমরা যেহেতু এই লাইভটি প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আবারও এই লাইভটি কেটে আবার আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। নিশ্চয়ই এক মিনিটের ভিতরে আবার আপনার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব।